কৌশিক।
বুঝছে তুমি, এটা তুমি করো।
তুমি করো। হ্যাঁ, ফটো দিয়ে দাও, ফটো ফটো।
হ্যাঁ, সিচুয়েশন বুঝছে।
একটু সাইড দিয়ে
একটু সাইড করে দাও না, একটু পিছন দিকে, একটু পিছন দিকে।
একটু পিছন না, সব একটু পিছন না, একটু পিছনে তো ফটো উঠে তো সুবিধা। ওই সামনে একটা চেয়ার দাও স্যার।
বরখাস্ত করা হয়েছে।
একটা চেয়ার দাও।
সঙ্গে এমরেও সবুজ।
হয়েছে জবাব দেওয়ার লিগা। আর যে মানে ফায়ার সার্ভিসের যে ওইখানে তেলিয়ামুড়ায় যে ইনচার্জ আছে ওরাও সবুজ করা হয়েছে।
ওই যে ওই যে
প্রশাসনের যে সরকার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে উনি যেভাবে হোক যাতে এরকম যাতে দ্বিতীয়বার এই ধরনের ঘটনা না ঘটে মুখ্যমন্ত্রী চেষ্টা করতেছে। তো এটা মানে দ্রুত ঠিক আছে।
ঠিক আছে, সামনেটা খালি
আর আমাদের টিম পাঠাইছে টিঙ্কুদা, উনি তো মন্ত্রী টিঙ্কুদা, আমি আমাদের টিম পাঠাইছি।
ভাই, একটু সাইড হয়ে যাও না, আমরা তো উঠাইতাম না রে ভাই।
ছিল তাহলে একটা বিশেষ মিটিং, মিটিং এর কারণে তাই আইতে পারছে না, ঠিক আছে? আর তাই দুইবার ফোনও করছে, ফোন করে পরে রাত্রে আমারে কইছে যে তোমরা যাও। আর কইছে আর কি হয়েছে, কই আইতো আসছিল একটা বিশেষ কারণে আইতে পারছে না, বুঝেননি তো? দেখেন আপনার তো ছেলে তো আমরা ছেলে তো আমরা ঘুরাই দিতে পারতাম না, বুঝছেন? তো যারা যারা দোষী, তারা হয়তো আর সাহায্য করলে হয়তো বাচ্চা যেত, এরার প্রতি যা যা অ্যাকশন নেওয়ার সরকার নিতেছে।
চেয়ারটা চেয়ারটা সরাই দিন, সরাই দিন, চেয়ারটা সরাই দিন।
অলরেডি তাইনের এখান তাইনের এরিয়াতে পড়ে এখানকার যে অফিসার আছে তারে সাসপেন্ড করা হয়েছে, ইনকোয়ারি দেওয়া হয়েছে, বুঝলেন? যা যা করার তারা করতেছে। আর আমাদের ওই ডিএম ম্যাডামও আইছে, তো আপনাদের আপনার অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্টে মুখ্যমন্ত্রী একটা আমাদের রিলিফ ফান্ড, বুঝেননি, চার লক্ষ টাকা অলরেডি ট্রান্সফার করে দিয়েছে সকালবেলা।
এটা তো বাসাও নাই যে আমরা সান্ত্বনা দেওয়ার তো বাসা নাই, এটা হইয়া গেছে গা প্রকৃতিকর ঘটনা।
আর দুই লাখ টাকা তাইনের ব্যক্তিগত রিলিফ ফান্ড থেকে আরো দুই লাখ টাকা, ছয় লাখ টাকা দিতেছে। আর কইছে তাইনের যখন কাঞ্চনপুরে আইব কখনো আইনের সুযোগ সুবিধা হলে আপনার এখানে আইয়া দেখা করে যাবে।
যে গেছে যার গেছে জীবনে তো আর ইয়ে করা যাইত না।
ফটো ফটো তোলো, ফটো তোলো, একটু একটু পিছিয়ে দাও, এমনি তুলতো না, একটু পিছিয়ে দাও।
কান্না
একদম সেম চেহারা।
দেন তখন আইও সামনে।
বলার
উনি হইতাছে ডিএম আর কি, হ্যাঁ উনি হইতাছে ডিএম,
হ্যাঁ হ্যাঁ, জীবনে তো মা তো মা তো হ্যাঁ মা মা মা।
আগে তো এখানে এসডিএম ছিল। হ আগে উনি এসডিএম ছিলেন এখানে।
আর একটা বিষয়, গাড়ির বিষয়টা, গাড়ি তো ফাইন্যান্সে তো মারা গেছে, গাড়ি আছে চালাই, ওই গাড়িটারে পরে আমি কোনো সমস্যা এটার লাগে
মানে শুনেন, ওই তাইনে উকিল মানুষ তাইনে বুঝবো বিষয়টা, তাইনে কেউ একটা
তো
দেখুন, আপনারা সাজেশন যেটা যা তাহলে পরে গাড়িটা তুললে নিয়ে আসি, হ্যাঁ এটা তো ঠিক করে দেবো, যা যা করার আমরা করাই দেবো। ঘটনাটা কৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রে, কিন্তু আমার লাগু তো এসডিএম তো আমারও, সুতরাং আমি সবটা দেখে দিব, চিন্তা করি না।
জানা থাকলে।
বাকিটা কেউ একজন আমার নাম্বারটা কেউ একজন রেখে দিয়ে, কেউ একজন আমার নাম্বার আছে তো, আমি কাঞ্চনপুরে সবাই দিয়ে গেছি আমার নাম্বার, দাদার কাছে আছে আমার নাম্বার, ব্যবস্থা করে দিচ্ছি।
আমরা যতটুকু আছি আমরা তরফ থেকে, সরকারের তরফ থেকে আমরা আপনার পাশে আছি। আমরা মুখ্যমন্ত্রী মহোদয় বার্তা দিছে, আমরা সবসময় আপনাদের পাশে।
আর কি হয়েছে শুনেন শুনেন, আপনি এমনিতে ভাতা টাতা পাননি?
আমি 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 পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি,
পান না। এই গৌতম দা, তোমরা একটু ফর্ম টর্ম জমা করে আমার কাছে দিয়ে দিও। হ্যাঁ, ভাতা একটা ভাতার ব্যবস্থা আমরা করে দিব।
একটা বাতার ব্যবস্থা করে দিব।
হ্যাঁ, তাইলে চিনেন তো তারে?
আমি ফোন করছিলাম, আপনার ফোন করছিলাম।
আচ্ছা যাই হোক, তোমরা একটু করে দিয়ে দিও। হ্যাঁ, এখানে রেডি করে পাঁচশো লেটার দেওয়া আছে, শৈলেন্দ্র দাস লোকের পরিচয় আছে,
আয়া গেছে, শৈলেন্দ্র আয়া গেছে।
ঠিক আছে, তোমরা দিয়ে দিও। হ্যাঁ
আমি বাইরে,
ঠিক আছে।
ঠিক আছে।
আর কান্দে না, আর কান্দে না।
আইবো
তাইনে কেটে দেখো, তাইনে কেটে দেখো, মেয়েটি কেটে দেখো।
যত কইবে না তো এই সময়ে খান্দা আইবো, তো এত ইয় যত কইব তত মানে ই হয়।
ম্যাডাম আমি আপনার নাম্বারটা দাদা তোমার কাছে যোগাযোগ রাখুন, গাড়িটা কেমনে পৌঁছানো যায় আমি যোগাযোগ করবো। হ্যাঁ, কাজটা শেষ হোক, আগামীকালকে হইল কাজ, আগামীকালকে না কাজ, কাজটা শেষ হোক, গাড়িটা কেমনে বাড়িতে পৌঁছানো যায় আমি এটা দেখে দিব। প্রশাসনিক যা সিস্টেম আছে সেটা কইরা গাড়িটা মেরামত কইরা কিভাবে কি করণ যাবো, ইন্স্যুরেন্স কোম্পানিতেও কথা হইব। আর হ্যাঁ, এলআইসি টেলআইসি আসলো নি জানি থাকবো, থাকবো, গাড়ি থাকবো,
কষ্ট লাগে, আমিও নিজে দেখতে পারি না ভিডিওটা দেখি।
এলআইসি থাকার কথা, এটা আমরা দেখবো, কথা দেখবো,
মানে
ম্যাডাম, কয়েছে তেরো চোদ্দটা আমরা বাদ করে তেরো চোদ্দটাই তার ইনস্ট্রুমেন্ট রয়ে গেছে গাড়িটার রিফাইন্যান্স।
আমরা দেখুন ভাই। মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ যেটা করছে দেখছো তো তোমরা, তো সরকার আগেও দেখছো, এখনো দেখছো। মুখ্যমন্ত্রী এতটা মানবিক, আপনি দুইবার কথা কইছে, তার ইনস্টলমেন্ট টিনস্টলমেন্ট সব লইয়ে আমি টিঙ্কুদা সান্ত্বনা ম্যাডাম আমরা কথা কোনো মুখ্যমন্ত্রীর সঙ্গে। প্লাস গাড়িটারে কিভাবে সারাই কইরা পৌঁছানো দেওয়ান যায় থানার মাধ্যমে আমরা এই কাজটি করব। আমার নাম্বার তার কাছে আছে, তারা আমার সঙ্গে যোগাযোগ করবো, আমরা করে দেবো।
ওই সোশ্যাল পেনশন
এই বাড়ির কে আছে দিদি?
হ্যাঁ,
বাড়ির বাড়ির কেউ নাম কেউ আপনার নাম্বার
ওইটা আমার দিয়ে দিব, মন্ডল প্রেসিডেন্ট গিরিন্দ্র আছে, এরা আমার নাম্বার দিয়ে দিব, দিলে আমি সবটা যোগাযোগ করবো।
আছে আছে।
সান্ত্বনা যা থাকে সবটা কাটার একটু তো সময় দিতে হইব, গাড়ি টাড়ির ব্যাপার, মামলা মোকদ্দমা সবটা আমরা দেখবো।
হ্যাঁ
প্রশাসনিক ভাবে গাড়িটা কেমনে ঠিকঠাক করে আনো, ইনস্টলমেন্ট কেমনে দেওয়া, এটা সব আমরা কথা কব। টিঙ্কু দাই সেই নিয়ে আর চিন্তা করানো লাগতো না।
করা যেটা হইয়া গেছে গা, দ্বিতীয়বার তো ঘুরাই আনে
বিশ্বজিৎ
আমরাও মানে যখনই দেখছি এই ঘটনা, মানে আমরাও তো নিজেও স্বাভাবিক, নিজের আপনার আমরা কতটুকু গ্রামবাসীরা ত্রিপুরাবাসীরা স্বাভাবিক নিজেরা
সুমনের যে সুমন আইছে কালকে আবার যোগাযোগ করতেছে।
আচ্ছা, এটা আপনি
তো যেটা আমরা কইতে পারতাম না, বা তবু আমরা আপনার সঙ্গে আছি।
এটা আপনি রাখেন। হ্যাঁ, এটাতে চার লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে অলরেডি ঢুকাই দিছে, আপনার অ্যাকাউন্ট নাম্বার কালকে নিচে যে এটাতে দিয়ে দিছে চার লক্ষ টাকা, ঠিক আছে। আর এটা একটা দু লাখ টাকার একটা চেক আছে আপনার, হ্যাঁ, এটা ব্যাংকে আপনি জমা দিয়ে দেবেন, ঠিক আছে।
Side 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 ধরুন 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 এমনি সাইড।
আর কোনো বিশেষ অসুবিধা হইলে বীরেন্দ্রবাবু আছে, এরা যোগাযোগ করবো আপনাকে, ঠিক আছে। বাকি একটা ভাতার লিগা আমি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস ভাতা করে দিব, ঠিক আছে?
ও ওই এর থেকে আইতো না, থাক থাক থাক।
তারা কাগজ জমা দিয়ে দিবেন ওদের কাছে, ভাতা করে দিবেন। বাকি ডিএম আছে, তারা দেখবো।
সঞ্জিত সঞ্জিত সঞ্জিত।
আপনারা আরে আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না।
তোর লেগে আসতে বাবা, তুই তো নিঃশ্বাস ছিলি রে তুই। আমার লেগে তো আদর তোর একটা জীবনে তোর ফুলের রে বাবা, তোরে শান্ত কইরা
সঞ্জিত, সঞ্জিত। ডাক্তার সঞ্জিত গিয়া।
আমরা আপনাদের সঙ্গে, সরকার সবসময় আপনাদের সঙ্গে থাকবো, পাশে আছে। আর এই কারণে তো আমরা আইছি। যে জিনিসটা তো পুরানা আমরা সবাই জানি। আমরা আমরা কিন্তু অনেক দুঃখিত, মুখ্যমন্ত্রী অনেক দুঃখিত। আমরা প্রবাসী, এই কারণে তারা তো
ঠিক আছে, তো আমরা আছি, যোগাযোগ করবো এরা, বাকি যেখানে দরকার হইবো আমরা।
সামনে না
আর এই টাকা পয়সা অলরেডি চার লাখ টাকা ব্যাংকে ঢুকে গেছে, আর দুই লাখ টাকা, ছয় লাখ টাকা ব্যাংকে ঢুকবে।
ভাই এ আছে আমার সঞ্জিত।
বুঝলেন? আমরা ওই সকালবেলা চার লাখ টাকা তাই অ্যাকাউন্টে ঢুকাই দিছি, আর দু লাখ টাকা একটা চেক দিছি, ছয় লাখ টাকা, ঠিক আছে? বাকিটা ভাতার কাগজ টাগজ রেডি করে দিয়ে দিবেন তার কাছে, দিলে আমি একটা ভাতা পেনশন করে দিব, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। আর যেটা দরকার হইব আমরা আপনাদের দেখবো, হ্যাঁ।
জানাইবেন আপনারা। আমরা তো পাশাপাশি বিধানসভা, বেশি দূরে না, আমরা আছি। হ্যাঁ, আপনারা যদি আমার কিছু কইবেন, তখন যদি মনে করেন আমারে ডাকবেন অথবা তারা ডাকবেন, আমরা লোক তো আছি।
ঠিক আছে, আয়। হ্যাঁ,
ঠিক আছে, ও ঠিক আছে। আপনারা আমরা আছি, যেটা তো বারবারই কইতাছি, এটা তো আর দেওয়া না, দুঃখ তো সবারই আছে।
হ্যাঁ, ঠিক আছে। আর তোমরা দেখতে পারবে। আচ্ছা, আর ওই যে গাড়ি গাড়ির বিষয় তাই না, অ্যাডভোকেট আছে, তারা এটা করতে হবে, এটা নিয়ে চিন্তা করা লাগবে না, এরা চিন্তা করবো গাড়ি মাড়ি এটা তারা করে দেবে।
নাম্বার আছে।
ঠিক আছে, তাহলে আমরা আই। হ্যাঁ, চলো।
যখনই মনে করেন তো জানাইবেন।
এই ছেলেই পরিবারের সব কিছু আছে।
বয়স কত আছে?
ছাব্বিশ বছর। একদম টুয়েলভ ফাইনাল দিছে,
ভালো ছেলে জন্ম দিছেন, ভালো ভালো হইতেছে সবাই তো।
সেকেন্ড ডিভিশন খুব ভালো আছে।
ঠিক আছে ভাই, নমস্কার।
গাড়ি চালাইছে, গাড়ি চালানোর মধ্যে তার কোনো মানে ফল্ট নাই, কোনো মানে মালিকের গাড়ি চালাইছে, তেল তুলা দিচ্ছে না। অনেক মালিকে পয়সা দিছে না বাবা, আমি কইছি চাবিটা দিয়ে আইব, না দিলে নাই বাবা। কইছি বাবা এটা রাখতো না, আমার যদি জীবন থাকে আমি তোমার আমি চাই না।
চলো।
আমরা আছি।